আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সাধারণত সরনের সমীকরণ দেওয়া আছে, বেগ বাইর করো, ত্বরণ বাইর করো, এটা আমরা মোটামুটি সবাই পারি এবং হচ্ছে খুবই কমন একটা কনসেপ্ট, অন্তরীকরণ থেকে ডিফারেন্সিয়েশন করে বাইর করা লাগে। কিন্তু ফ্যাক্ট হচ্ছে রাজশাহীতে এই প্রশ্নটা আসছে, আমাকে বলে দিছে প্রাথমিক ভেলোসিটি বাইর করো, ঠিক আছে? তো আমরা হচ্ছে ভেলোসিটি বাইর করতে বলছে, কিন্তু বলছে প্রাথমিক ভেলোসিটি। তো আমি হচ্ছে আগে ভেলোসিটির মানটা বের করে ফেলি। দেখো এই যে dx by dt, তো সরণকে আমরা সময় সাপেক্ষে অন্তরীকরণ করলেই কিন্তু আসলে সমীকরণটা পেয়ে যাব। তাহলে একবার অন্তরীকরণ করলে দেখো 10t plus হচ্ছে কত 2, 10t plus 2, এটা হচ্ছে আমাদের বেগের সমীকরণ। এখন যদি ত্বরণ বাইর করতে বলতো তাহলে ত্বরণের মান একদম ডিরেক্ট 10, ঠিক আছে? ত্বরণের মান যদি আমাকে বাইর করতে বলতো সরাসরি 10 চলে আসতো। এখন বলছে প্রাথমিক ভেলোসিটি, প্রাথমিক বেগ। তো প্রাথমিক বেগ বলার কারণে অনেকে আসলে বুঝতে পারে না, এটা হচ্ছে একদম শুরুতে, মানে টি ইকুয়াল টু কত 0 সেকেন্ড, ঠিক আছে? সুতরাং এখানে টি ইকুয়াল টু 0 হলে আমাদের হচ্ছে জাস্ট এইটা ধরতে পারলেই প্রশ্ন শেষ, এইটা ধরতে পারলেই প্রশ্ন শেষ। এই ইজি একটা হচ্ছে প্রশ্ন। এবার জাস্ট বলে দিছে যে প্রাথমিক বেগ বাইর করো, তাহলে 2 মিটার পার সেকেন্ড আমাদের কি হবে, অ্যান্সার হবে, ঠিক আছে? অনেকে এই পর্যন্ত করতে পারি, কিন্তু পরে এই যে প্রাথমিক বেগ বলার কারণে অনেকেই না বুঝতে পারার কারণে অ্যান্সারটা করে আসতে পারি না। তো এই যে সহজ জিনিসগুলো, এবং এখান থেকে যদি আমাকে অ্যাক্সিলারেশন ত্বরণ বাইর করতে বলে, ত্বরণ কিন্তু আমি হচ্ছে ইজিলি বের করে ফেলতে পারবো, ঠিক আছে? ত্বরণ হচ্ছে আমি এটাকে আরেকবার ডিফারেন্সিয়েশন করলে ত্বরণের মান চলে আসবে 10। তো এই কনসেপ্টটা কিন্তু গতিবিদ্যা থেকে প্রচুর পরিমাণে চলে আসে এবং এটা ডিফারেন্সিয়েশনের পার্টেও কিন্তু এটা পড়ানো হয়, ঠিক আছে? তো এই যে ছোট ছোট টপিকসগুলা একটা একটা করে শিখে ফেলো রিলস আকারে। স্টে কানেক্টেড ইনশাআল্লাহ।